চেহারা দিন দিন কালো হয়ে যাচ্ছে মিয়া। নাইট ক্রিম মারবা বুঝছো, রাতে বেলা নাইট ক্রিম মারে ডিউটি করবা, মু এই যে গুড়া মুড়া যা আছে কোনো কিছুই উঠবো না, আর কোনো দামই নাই। ফোনের টিপাই দান্দাই আছে, গার্লফ্রেন্ড না বলফ্রেন্ড না বই হাত আলাপ পারতেছে, আলাপের সুদানে আর কি, মানে আমার কথা কানে ঢুকে না। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই একশো একশো ভাই, আপনার লগে দেখা গোষ্ঠী মারে দিছি উল্টা আমি
হ্যাঁ সেই লেভেলের আয় হাই গোষ্ঠী মারছে, মিল আছে আমদের দিয়ে মিল আছে, ভেরি গুড।
উল্টা মারে দিছি ভাই, উল্টা উল্টা
এই যে ভাই কি অবস্থা ভাই, আপনি মন খারাপ কে ভাই? বউগালি সমস্যা হয়েছে নাকি ভাইতে? কি অবস্থা ভাই?
ভাই, সবাই গোষ্ঠী মারলো, আমি মারতাম না ভাই।
আমার মনে হয় আপনার প্রেমিকা হাতে আপনার তো ঝগড়া হয়েছে ভাই, এদিকে মনটা খারাপ করে দেওয়ার পরে বই হয়েছে। কি অবস্থা ভাই তোমার?
এই তো ভাই ভালো।
ভাই আপনার তো হ্যান্ডশিপ মিলাই যায়, কোনোদিন তো দেখা আর হবো কিনা জানি না। এই যে কি অবস্থা ভাই?
কামান ছাড়া যুদ্ধ করেছি।
হ্যাঁ কামান ছাড়া যুদ্ধ করে। এই যে আয় হায়, তুমি কি দেওয়া ওইদিকে ভাই? কি কোনো কিছু বাইরে হয়েছে নাকি এদিক দিয়ে? হ্যাঁ মিজান ভাই আপনি টিপা টিপি করতেছেন কি? ঘুরে ঘুরে কি সবকিছু দেখছো? ভাল লাগছে? ভাল লাগে না তো মনে হয়? ওই যে ওর কাছে বেশি ভাল লাগছে, চশমা দিয়ে না খাইতে ঘুরতেছে। তোমার দাঁত গিনা তো পুরা পুরা মেশিনের মতো বড় বড়, একবারে বেকু মেশিনের মতো খাবলা দিয়ে সবকিছু নামে এলাম। আমার তো মনে কই যে এয়ারপোর্টে যে নামটা না, ওই নামটা তোমার দাঁত দিয়ে কামড়া নামে এলাইতাম যাবো। কি একটা টানা টানি টানা টানি নিয়ে মানে লাগে গেছে, যারে ফোন দেয় তারে মানে সমস্যা, ব্যাটারি সমস্যা বা হেল্প দেওয়া যাবো না, কত রকম সমস্যা কিন্তু আজকে ভিতরে পড়ছিলাম। কিছুক্ষণ আগে দেন রাস্তাতে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে অনেক কিছু দেখা যায় না, যেখানে ভিডিও করতে পারি নাই। জায়গায় জায়গায় রাস্তাঘাট এমন ভাঙা ভাঙছে, মানে অনেক গর্ত হয়ে গেছে, গর্ত গাড়ি চালানো যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সব মেয়েদের আছেন, অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু একদম মানে একদম রাত হওয়ার শুরুতে কিন্তু বের হইতেছি আটটা দশ। আর আজকে কিন্তু আজকে একটা বিপদে পড়ে গেছিলাম। তো চলেন আপনাদের সাথে সবার লগে যাই আর বলি কেমন বিপদে পড়ছিলাম আজকে। আজকে হঠাৎ করে গাড়িটা মানে যে পার্কিং থেকে বের হই, দেন দুপুরবেলা, দুপুরের একটু পরেই হঠাৎ করে গাড়িটা মানে বন্ধ হয়ে গেছে, স্টার্ট অলরেডি বন্ধ হয়ে গেছে, কোনো স্টার্ট দেন কোনো কিচ্ছু নেই না, মানে একদম ব্যাটারি পুরো ডাউন খাই গেছে। এখন তো দেন পুশ করার সাথে সাথে কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যাবে। এই দেন স্টার্ট কিন্তু অলরেডি হয়ে গেছে আমার গাড়ি। তখন কিন্তু আর এই স্টার্টটা কিন্তু আর হয় নাই, যে কারণে হইতেছে একটু সমস্যা পড়ে গেছিলাম। মানে কি একটা টানা টানি টানা টানি নিয়ে মানে লাগে গেছে, যারে ফোন দেয় তারে মানে সমস্যা, ব্যাটারি সমস্যা বা হেল্প দেওয়া যাবো না, কত রকম সমস্যা কিন্তু আজকে ভিতরে পড়ছিলাম। তো চলেন এখান থেকে আগে বের হই, পাতা সামান থেকে বের হইতেছি আমাদের বাসার সামান থেকে, কারণ গাড়িটা নিয়ে আস নিয়ে আসা পড়ছি। আর আপনারা জানেন রাত্রেবেলা ভিডিও তেমন ওইভাবে করা যায় না, মানে ভালো লাগে না আর কি অন্ধকারের ভিতরে। গাড়িটা ব্যাগে দিতে আয় হায় গোষ্ঠী মারছে, একটু আগাই নেই আগে ফার্স্টে। আর কারণ এখানে যেখানে ভিডিও করতেছি আমি, কারণ এত পিছলে মানে পিছিল, মানে পা দেওয়ার সাথে সাথেই মানে আর কি মানুষ কি যে কোনো কেউ উঠে চেয়াগায় মেগায় দিয়ে পড়ে যাবো গা। আয় হায় গোষ্ঠী মারছে, চাকা ঘুরতাছে এমনি ফির ফিরি ঘুরতাছে, মানে গাড়ি ব্যাগে যাইতেছে না। আয় হায় আয় হায় ইরি বাপরে বাপ উঠছে। হ যাক আল্লাহ বাঁচাইলো।
আরে বাপ রে বাপ, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক, তো চলেন, যেহেতু যাইতেছি আল্লাহ ভরসা, দেখা যাক। আর প্যাসেঞ্জার কিন্তু অলরেডি আমাকে ফোন দিছিল, দিয়ে বলছে ভাই আসেন তাড়াতাড়ি আসেন। আমি বলছি ভাই একটু থাকেন, আমি বাসাতে বেরোইছি, বেরোয় আসতে তাই রে গোষ্ঠী মারছে গাড়ি, মনে আরেকটা আইছে, এই যে হ্যাঁ পিছনে আইছে। তো যাই হোক, তো চলেন, দুইটা গাড়ি যেহেতু একত্র হয়েছি, কারণ ও একটু পরে এখান থেকে চলে যাবো, আবার আমিও আরেক রাস্তায় চলে যাবো, পরে বিদায় দিয়ে দেই। আর ওই তো আরেকটা পরিচিত গাড়ি চলে গেল, বললো কোথায় যাবেন ভাই, আমি বললাম যে ঢাকা যাইতেছি। তো আজকের জার্নিটা কিন্তু আমার পুরো রাত কিন্তু একদম একভাবে গাড়ি চালাইতে হইব, আবার একভাবে গাড়ি চালাই আসতে হইব। রেস্ট করার কোনো মানে বিকল্প কোনো জায়গা নাই যে এখানে যে দুই ঘন্টা এক ঘন্টা রেস্ট করবো, সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা করতে পারি। সেটা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পরে যদি সময় পাই সেক্ষেত্রে রেস্ট মানে নিতে পারবো, আর যদি সময় না পাই সেক্ষেত্রে কিন্তু রেস্ট নিতে পারবো না। তো চলেন সামনে যাই, প্যাসেঞ্জারের বাসার কাছাকাছি প্রায় চলে আসছি, ওনাদেরকে একটু ফোন দিয়ে রাস্তায় নিয়ে আইসা দেন হচ্ছে বেরোইতে হইব। আর ওনাদের বাড়ির রাস্তাটা কাঁচা রাস্তা, যেক্ষেত্রে গাড়ি ঢুকবে না, বললো ভাই রাস্তায় এসে দাঁড়ান। আমি বলছি ঠিক আছে, কাঁচা রাস্তায় গেলে কিন্তু গাড়ি ধাক্কাইতে হইব, আজকে কিন্তু আর এয়ারপোর্টে যাওয়া হইব না। ধাক্কাইতে ধাক্কাইতে কিন্তু পুরো রাত পার হয়ে যাবো, শেষ পর্যন্ত দেখবো যে শরীরের নোটিস শেষ, নেট সমস্যা, মানে শরীরের অবস্থা ভয়াবহ হয়ে যাবো গা।
যাই হোক, সবাইকে উঠাই নিয়ে বেরোইছি। আজকে ওনাদের ওখানে যাওয়ার সাথে সাথে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা তেমন কোনো সমস্যা না, সমস্যাটা হইতেছে যাত্রী আজকে আমার এমন একটা জিনিস মানে এই কি কম আসলে কর কোনো ভাষা কইতে পাইতাছি না।
তো যাই হোক, তো চলেন প্যাসেঞ্জারকে একটা ফোন দেই, দেন আইসা পড়ছি। এই মোড়ে একটু থাকতে বলছিল, আমাদের বাড়ি থেকে ফাঁকে আর কি, তো দিয়ে একটা ফোন দিয়ে কথা বলি।
যাত্রী আজকে অন্যরকম উইটা হাইরাই যা গাড়ি ভিতরে যেই হাইরে ঠাস করে চোখ মারছে, মাথাটা নষ্ট। কি কম আসলে কোনো ভাষা কইতে পাইতাছি না। আমি তো চুপচাপ মাথা নিচের দিকে দিয়ে যাইতাছি আর গাড়ি চালাইতাছি। ওনারা খালি একটু পর বলতাছে ভাই ঝাঁকা নাকা ঝাঁকা নাকা গান দেন। কইছি সমস্যা নাই, আপনাদের যে গান মনে চায় ওইটাই বাজান। একটু পর পরই খালি কয় একশো কানা হইলো, হ্যান হইলো, ত্যান হইলো, ফলন হইলো, দশ হইলো। আবার কয় একটা সানগ্লাস দেন, হ্যান দেন, ত্যান দেন, পানি দেন, আচার দেন, কি খাইতাছেন ভাই তাই দেন, খামো। মানে আমি যেটা খাইতাছি হ্যাঁ গো সেইটা দিতে হইব। তো যাই হোক, আজকে যাদেরকে নিয়ে যাইতেছি তারা অনেক মানে মন মানসিকতা অনেক ভালো, অনেক ভালো মানুষ। তাদের সাথে আজকে খুব এনজয় করতেছি, সবার সাথে এয়ারপোর্টে যাইতেছি। ভিতরে তো ঝাঁকানাকা গান চলতেছে। প্রথমে ভিডিও গান ছাড়তে চাইলো, বললাম যে ভাই ভিডিও গান চালালে আমার সিঁড়িতে সমস্যা হইব, আমি দেখতে গাড়ি চালাইতে পারবো না। পরে ওনাদের ফোনে ব্লুটুথ কানেক্ট করে দিলাম, দেওয়ার পরে সাথে সাথে ওনারা তো মাথা মোতা নষ্ট হয়ে গেছে। দেন গান ছাইটা পুরা দমে মাথা নষ্ট হয়ে গেছে, গান মান বাজাইতাছে। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্টলি পাম্পে যাইতে হবো। পাম্পে গ্যাস নিতে হইব আমার, কারণ গাড়িতে গ্যাস নাই, গ্যাস ছিল না। বিয়ের টিপ মেরে আসলাম দুইটা আজকেই, দুইটা না একটা মারছি, তার আগে একটা মারছি, আজকে একটা মারছি, দুই দিনে দুইটা বিয়ের টিপ মারছি। যে কারণে হইতেছে গ্যাসটা একটু কমই আছে, পাম্পে যাই গ্যাসটা নিতে হইব। তো বেশি টাকার গ্যাস অবশ্যই ঢুকবে না। তো দেখি পাম্পে যাই কয় টাকার গ্যাস যায়।
আর এই তো আমরা কিন্তু অলরেডি পাম্পে চলে আসলাম, আমাদের টাঙ্গাইল পাম্পে। দেন আমাদের পেছনের দুজন আমি ওদিকে গেছে। আর এই যে এখন হচ্ছে আমার গাড়িতে কিন্তু অলরেডি গ্যাস ঢুকতেছে। আর কিছুক্ষণ আগে দেন রাস্তাতে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে অনেক কিছু দেখা যায় না, যেখানে ভিডিও করতে পারি নাই। জায়গায় জায়গায় রাস্তাঘাট এমন ভাঙা ভাঙছে, মানে অনেক গর্ত হয়ে গেছে, গর্ত হচ্ছে গাড়ি চালানো যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর পোলাপান আছে, ওরা দৌড়াদৌড়ি পারতেছে, মানে মানে এক একজনের কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। এই ভাই প্রেশার আছে মাশাআল্লাহ দুইশো আছে, গাড়িতে গ্যাস অলরেডি ঢুকতেছে। আর আমার এই যে জিনিসটা কিন্তু কালকে কিন্তু ছিঁড়া গেছিল, এই যে লজেলে যেটা ঢুকায় আর কি, দেন খুইলা গেছিল। ওরে বললাম যে ভাই ভালো করে দৈর নল কিন্তু পেলাং পেলান্টি শর্ট দিয়ে দিব। দুইশো প্রেশার আছে। আর আমরা বর্তমানে আমাদের এলাঙ্গা পাম্পে আছি, গ্যাস নিতেছি। কি অবস্থা তোমার? চেহারা দিন দিন কালো হয়ে যাচ্ছে মিয়া। নাইট ক্রিম মারবা বুঝছো, রাতের বেলা নাইট ক্রিম মারে ডিউটি করবা, মু এই যে গুড়া মুড়া যা আছে কোনো কিছুই উঠবো না, আর কোনো দামই নাই। ফোনের টিভাই দান্দায় আছে, গার্লফ্রেন্ড না বলবেন না তো বই হাত আলাপ পারতেছে, আলাপের সুদানে আর কি, মানে আমার কথা কানে ঢুকে না। ঠিকই আছে, আমি বুঝছি ভাই, তোমার কইতে হইব না। ঠিক আছে, দেখ আমরা গ্যাস নিয়ে খুব খুব দ্রুত এখান থেকে চলে যাবো। আর পাম্পে কিন্তু আজকে ফাঁকা, যার কারণে আড্ডা উড্ডা মারে মজা পাইতাছে। আর একজন দেখলাম ওই লাইন বন্ধ করে দিয়ে চেকাই মেকাই দিয়ে ওই যে ঘুমাইতাছে বয়া বয়া, ওই যে ওই যে ঘুমাইতাছে।
যাই হোক, পাম্পে থেকে গ্যাস নিয়ে বেরিয়েছি আর এখন যাইতেছি হচ্ছে এয়ারপোর্ট উদ্দেশ্যে রওনা হয়েছি। যেহেতু এখন দশটার মতো বাজে, প্রায় এগারোটা দশ বাজে আমার ঘড়িতে দেখা যাইতেছে। যাক, এই টাইমে তেমন একটা জ্যাম থাকবে না। জ্যাম পর রাত বারোটা একটার দিকে এইদিকে বিশাল জ্যাম পড়ে থাকে ইদানিং, মানে খুব জ্যাম পড়তেছে। আজকে তুলনামূলক জ্যাম থাকবে না, আজকে রাস্তাঘাট একদম ফাঁকা। তো আসার সময় তেমন একটা জ্যাম ছিল না, মেইন রোডেও গাড়ির চাপ তেমন একটা নাই, এদিক দিয়েও কিন্তু তেমন একটা গাড়ির চাপ নাই। আর আজকে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে আজকে দিকে জ্যাম নাই। যদি শুক্রবার না হয়, যদি অন্য কোনো বার হইতো, তাহলে কিন্তু আজকে এদিক দিয়ে এইভাবে যাইতেই পারতাম না, অনেকটা জ্যাম খাইতে হইতো, মানে জ্যাম পেলতে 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 এয়ারপোর্টে ঢুকতে হইতো। তো যাক, যে কারণে আজকে একদমই রাস্তাটা ফাঁকা, শুক্রবার দেখে এই টাইমে যাইতে পারতেছি এইভাবে। আর এয়ারপোর্টে যাত্রী নামার কথা হচ্ছে বারোটার দিকে, আর এক ঘন্টা পরে কিন্তু যাত্রী অলরেডি নামবে। তো প্যাসেঞ্জারের কথা কোনো ভরসা নাই, ওনারা আসছে আজকে মূলত ঘোরার উদ্দেশ্য। আর যাত্রী নামবে হচ্ছে দুপুর দুই সকাল সরি রাত দুইটার সময়। আমি বিমানে কয়টা কোন সিঙ্গাপুর থেকে আসবো, যেহেতু ওনাদেরকে বললাম যে আপনারা কোন ভাই কোন দেশ থেকে আসতেছে, পরে বললো যে সিঙ্গাপুর থেকে আসতেছে। পরে আমার কাছে একটা ম্যাপ আছে, যে ম্যাপ দিয়ে আমি দেখতে পারি যে বিমান কয়টার সময় ল্যান্ড করতে পারে বা কয়টার সময় উড়াল দিতে পারে। পরে দেখলাম যে দুইটা দশে ল্যান্ড করবে। ওনাদেরকে বললাম যে আপনাদের তো বিমান তো ল্যান্ড করবে দশ রাত দুইটা দশে, আপনারা এত তাড়াতাড়ি আসলেন? পরে বললো না, বিমান নামবে হচ্ছে বারোটার সময়। যাক, প্যাসেঞ্জার বললো যে বারোটার সময় বিমান নামবে। করলাম বললাম যে সমস্যা নাই, বারোটা তো প্রায় বেজে গেছে, এখন আমরা একটা পার্কিং করি। পরে বললো হ্যাঁ পার্কিং করেন, আমরা একটু ঘুরে আসি। পরে যাই হোক, এখন এখান থেকে যাবো হচ্ছে ছাদে পার্কিং করবো ভাবতেছি। ছাদে যাবো তার কারণ হচ্ছে যেহেতু বিদেশি আসবে, এক নাম্বার বা দুই নাম্বার যে গেট দিয়ে আসবে, দেন নিচে থেকে উঠায় নিয়ে দেন বেরোয় চলে যাবো।
আর এখন যদি মাঠের ভিতরে যাইতাম তাহলে একটু জ্যাম খাইতে হইতো, কারণ রাত্রেবেলা মাঠের ভিতরে গাড়ি চাপ বেশি থাকে, সকালবেলা দিনের বেলা কিন্তু মাঠের ভিতরে চাপ থাকে না।
তাহলে উপরে যাই ভাই। আচ্ছা সমস্যা নাই।
তো আমি নিয়ত করছি ছাদে চলে যাবো, ছাদে বসে থেকে আড্ডা ফাড্ডা মারতে পারবো, কারণ হইতেছে ছাদে বাতাস আছে এই টাইমে।
হ্যাঁ হ্যাঁ, নিচে অনেক জ্যাম থাকে ভাই, গাড়ি ঢুকানি ঝামেলা, বাইর করে ঝামেলা,
আর মাঠের ভিতরে তো তেমন মশা, শুধু মশা মশা বড় বড় সাইজের বড় বড় এক একটা মশা আছে যেগুলো কামড় দিলে ডেঙ্গু হইতে পারে।
দিন সিরিয়াল দিয়েছে পার্কিং এ ঢোকার জন্য। খারাপ হলে তো খারাপ।
যে কারণে আমরা যে ছাদে যাবো, চাঙ্গে যাচ্ছি গা, চাঙ্গেতে অনেক লোকজন আসে, আমার পরিচিত কিছু দুই একটা ফ্রেন্ড ফলোয়ার্সে ছাদে পাওয়া যায়, বা ছাদে আছে একটা ভাই ফোন দিয়েছিল, বললো যে ছাদে যাওয়ার জন্য।
একশো টাকা দিয়ে থাকলে।
পরে বললাম যে ভাইয়া থাকেন আসতেছি, আমাদের স্ট্যান্ডে একটা গাড়ি চালা একটা ড্রাইভার ফোন দিছে, ওনাদেরও যাত্রী নামবে দুইটার সময়, একই বিমানে আসতেছে, বললো ওনারও সিঙ্গাপুর থেকে আসতেছে। ভাবলাম যে দুই ভাই কিন্তু একত্র হয়ে যায়। তো যে কারণে হচ্ছে আমি যাইতেছি হচ্ছে ছাদে। তো এখানে সামনে যাওয়ার পর আমাকে কিন্তু টিকিট কাটতে হবে একশো টাকা দিয়ে, কিন্তু পার্কিং ফ্রি আছে এখানে। এখানে একশো টাকা, আবার পার্কিং এখানে একশো টাকা নেয়, আর হচ্ছে মাঠের ভিতরে কিন্তু আশি টাকা পার্কিং নেয়। মাঠের ভিতরে তেমন আমার ভালো লাগে না, মাঠের ভিতরে যায় না, সবসময় দেন এখানে পার্কিং করি। চলেন এখানে একশো টাকা দিয়ে এন্ট্রি করে দেন ভিতরে যাওয়ার পরে আমরা ছাদে চলে যাব।
যাই হোক, কিছুক্ষণ আগে এয়ারপোর্টে আসলাম, যাত্রী সবাইকে নামাই দিলাম, দেন ওরা সবাই চলে গেল। আর আমি হচ্ছে একদম ছাদে চলে আসছি, একদম ছাদে। আর দিনের বেলা মাঠের ভিতরে গাড়ি রাখি না, রাত্রিবেলাও গাড়ি রাখি না, কারণ দিনের বেলা মাঠের ভিতরে গা রোদ থাকে, যে কারণে দিনের বেলা রাখা হয় না। আর সবসময় আর তুমি মিয়া দৌড় দিয়ে আয় পড়ছো, তাড়াতাড়ি আহো, কইছিলে এতক্ষণ। আরে হাই, হ হ থাকো তোমরা। তো যাই হোক, সবসময় আমি ছাদে এয়ারপোর্ট আসলে ছাদে আসি, কারণ ছাদে উঠলে ভালো লাগে রাত্রেবেলা, মানে ছাদে থেকে বাতাস লাগে, খুব সুন্দর লাগে, ফিলিংস আলাদা, মজা আলাদা নাকি। যাই হোক, খুব সুন্দর লাগে যে কারণে ছাদে আসি। আর ওই যে ওরা কিন্তু আর গোষ্ঠী মারছে, তোমার তো কিন্তু নায়কের মধ্যে লাগতেছে, একদম সুপার স্টাইলে লাগতেছে। তো যাই হোক, এখানে আসি, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হইব। আর যাত্রী নামার কথা হচ্ছে বারোটা বিশে, আর এখন বারোটা ষোলো বাজে। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করতে হইব। যাত্রী নামার পরে কিন্তু ম্যাক্সিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতো টাইম লাগে যা দেন বেরোইতে। তো আমাদের ম্যাক্সিমাম কখন যেন বেরোইতে পারি তা সেও জানি না, কারণ বিমান এখনো ল্যান্ড করে নাই। আর দেখেন মাঠের ভিতরে সবসময় গাড়ির চাপ থাকে বেশি। তোমরা কি ঘুরে ঘুরে কি সবকিছু দেখছো? ভাল লাগছে? ভাল লাগে না তো মনে হয়? ওই যে ওর কাছে বেশি ভাল লাগছে, চশমা দিয়ে না গাইতে করতেছে। হ্যাঁ, তোমার দাঁত কিনা তো পুরো পুরো মেশিনের মতো বড় বড়, একবারে বেকু মেশিনের মতো খাপলা দিয়ে সবকিছু নামে এলাম। আমার তা মনে হয় যে এয়ারপোর্টে যে নামটা না, ওই নামটা তোমার দাঁত দিয়ে কামড়া নামে এলাম যাবো, এরকম অবস্থা তোমার দাঁত। যাই হোক, এয়ারপোর্টে আসছি। এই যে আয় কালামানিক ভাই, গোষ্ঠী মারছে না ভাই? আয় হায়, জামাই জামাই জামাই। এই যে ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই একশো একশো ভাই, আপনার দেখা গোষ্ঠী মারে দিছি উল্টা আমি
হ্যাঁ সেই লেভেলের আয় হাই গোষ্ঠী মারছে, মিল আছে আমাদের দিয়ে মিল আছে, ভেরি গুড।
উল্টা মেরে দিছি ভাই, উল্টা উল্টা।
এই যে ভাই কি অবস্থা ভাই, আপনি মন খারাপ কে ভাই? বউগালি সমস্যা হয়েছে নাকি বাইতে? কি অবস্থা ভাই?
সবাই গোষ্ঠী মারলো, আমি মারতাম না ভাই।
আমার মনে হয় আপনার প্রেমিকা হাতে আপনার তো ঝগড়া হয়েছে ভাই, এদিকে মনটা খারাপ কে দেওয়ার পরে বই হয়েছেন। কি অবস্থা ভাই তোমার? আর এই যে কি অবস্থা সৌরভ তোমার? এই যে আয় তুমি তো বি বাইরের সাইড কভার দিকে সাইড কভারে থাকো, সামনে আয়ো। কি অবস্থা ভাই, আপনার তো হ্যান্ডশেক মিলাই যায়, কোনোদিন তো দেখা আর হবো কিনা জানি না। এই যে কি অবস্থা ভাই?
কামান ছাড়া যুদ্ধ করে।
হ্যাঁ কামান ছাড়া যুদ্ধ করে। এই যে আয় হায় তুমি কি দেও ওদিকে ভাই, কি কোনো কিছু বাইরে হয়েছে নাকি এদিক দিয়ে? হ্যাঁ মিজান ভাই আপনি টিপা টিপি করতেছেন, তুমি মিতু ভাই তুমি আতাআতি করতেছো না, ঠিক আছে। তো যাই হোক ভাইদের সাথে এখানে অনেকক্ষণ যাবত আড্ডা দিতেছি, মজা মাস্তি করতেছি, দেন ভালো লাগতেছে। কারণ এক একটা কিন্তু এক এক জায়গা থেকে আয়া পড়ছে। তুমি আবার ডিস্টার্ব করতেছো, ভিডিও করতে দাও না, দেওয়া না, আজ সর মেরে ফালাই দিমু, দাঁত ফালাই দিমু। তো যাই হোক সবার লগে একটু আড্ডা উড্ডা দিমু, দেন একটু পরে চলে যাবো।
তো যাক, বিদেশি দুইটা দশে বিমান ল্যান্ড করছে, আর এখন যাইতেছে হচ্ছে নিচে তাকে পিক করার জন্য। আর প্যাসেঞ্জার সবাই অলরেডি চলে গেছে, ওনাদেরকে পিক করে নিয়ে রাস্তায় দাঁড়ায় আছে, ভিড়টা দাঁড়াইছে বললো। তো দেন হচ্ছে যেহেতু দুই নাম্বার টার্মিনাল দিয়ে আসে, তো বিদেশে কিন্তু সবসময় কিন্তু নিচে দিয়ে আসে আর উপর দিয়ে কিন্তু চলে যায়, যে কারণে হচ্ছে যে আমরা হচ্ছে নিচে আইসা পড়ছি। নিচে এখন প্যাসেঞ্জারকে পিক করার জন্য যাইতেছি। তা যে গাড়ির সিরিয়াল প্রায় দশ পনেরো বিশ মিনিট হয়ে গেল সিরিয়ালে দাঁড়ায় আছি। এখানে মানে হঠাৎ করে একটা বিমান একটা চাপ পড়ছে, যে কারণে গাড়ির চাপ বেশি হওয়ার কারণে গাড়ির চাপ একটু বেশি পড়ে গেছে এই টাইমে। যাক, বিদেশি বাইকে উঠাই নিয়ে দেন একদম সোজা বের হয়ে গেছে এয়ারপোর্ট থেকে। সো এখন হচ্ছে আমরা রাজলক্ষ্মী প্রায় চলে আসছি। তো সামনে যাওয়ার পরে কিন্তু আমরা একটা হোটেল থেকে দাঁড়াবো ভাবতেছি, যেহেতু রাতের খাবার খাই নাই, ক্ষুধায় পেটে পিঠে ব্যথা পাইতেছি, ভাবতেছি সামনে যাওয়ার পরে কোনো কিছু খেয়ে নিতে হইব। ভালো কোনো রেস্টুরেন্ট ওই দিক দিয়ে নাই, সব হয়েছে বন্ধ, যেহেতু রাত বাজে তিনটার মতো বাজে, সাড়ে তিনটার মতো বাজে। তো ওনাদেরকে বলছিলাম যে বিদেশি কিন্তু হচ্ছে নামবে হচ্ছে দুইটা দশে, দেন ওই টাইমে নামছে দুইটা দশে নামছে। নামার পরে আধা ঘন্টা এক ঘন্টা এমনিতে লেট হয়, ভিতরে লাগেজ পাইতে একটু সমস্যা হয়, বেরোতে টাইম লাগে, আবার ঢুকতে টাইম লাগে, যে কারণে হচ্ছে একটু সময় একটু বেশি লাগলো। তো জানি না বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বেজে যা, আমি জানি তো সকাল সাতটা আটটার মতো বেজে যাবে। তো কিচ্ছু করার নাই, খুব খিদা লাগছে, দেখি সামনে যাই, যাওয়ার পর সামনে কিছু খাইতে হইব। আর যদি জ্যামে পড়ে যায় তাহলে তো আজকে পুরো একদমই মাথা পুরো নষ্ট হয়ে যাবো, ক্ষুধার ক্ষুধা এমনি বয়ে থাকতে পারতাছি না। তো এয়ারপোর্টের ভিতরে হালকা পাতলা নাস্তা করছি, রুটি টুটি খাইছি, পিঠা খাইছি, কলা খাইছি। তারপরে হচ্ছে ওই এয়ারপোর্টে ওই যে কি কি জানি পাওয়া যায় বটতলা, রোল টোল মূল মূল কি জানি কি জানি পাওয়া যায়, দেন ওগুলো আবি যাবি টুকটাক খায় আর তো সমস্যা হয়ে গেছে। আসলে বাইরের খাবার আমি খাই না, খাইলেও খুব হিসাব করে খাই বা খাবার খাই না। বাইরে খাবার সত্যি বলতে কি, গাড়ি চালাইলে বা বাইরে খাবার খেতে হয় বেশি, কিন্তু আজে বাজে কোনো খাবার খেলেই পেটে ডিস্টার্ব দিব। ততএব আপনারা যখন রাত্রেবেলা গাড়ি চালাবেন বা যে কোনো জার্নি করার সময় আজে বাজে জিনিস না খাওয়াই ভালো, আমি সিলেক্ট করব। যারা আজে বাজে জিনিস খাবেন আধা ঘন্টা এক দেড় ঘন্টা পরে পেটে এমন অবস্থা শুরু হবে, ওটা ডাইরেক্টলি একদম মানে কি কম আসলে যাক কমো না, আপনারা বুঝে নিয়েন। তো যাই হোক, এখান থেকে সোজা যাইতে হইব।
ফ্লাইওভার উঠতেছি, ফ্লাইওভার উঠার পর দেন কিছু খাই নিতে হইব। ফ্লাইওভার থেকে নামে দিয়ে কালিয়াকৈর ওদিকে যে কোনো কিছু দেখাইতে হইব। এদিকে খাইতে চাইলাম, এদিকে হোটেলগুলো সব বন্ধ, কোনো কিচ্ছু খোলা নাই, যেহেতু রাত অনেক সকাল হয়ে গেছে প্রায়। তো দেখি সামনে যাওয়ার পরে কোনো কিছু খাই নিতে হইব, আর ভালো লাগতেছে না গাড়ি চালাইতে চালাইতে।
যাই হোক, হোটেলে চলে আসলাম। ওইখান থেকে রাস্তা আসার সময় একটা ঝামেলা হয়েছে, টঙ্গি ফ্লাইওভার দিয়ে নামার সাথে সাথে পুলিশের সিগন্যাল দিতে দেন, দাঁড়াই না, মানে একটা মাইরা দিয়ে আসলাম। খাইতে থাকো তুমি, রিল্যাক্সে খাও। দেন মামা দেন, রুটি দেন। ও তুমি কি নিছো? মুরগি না পাঠা?
মুগরা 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 ভাই, মুগরা মুগরা।
পাঠা নিছো নাকি কি নিছো? হ্যাঁ খাও। তো যাই হোক, আমার কিন্তু রুটি দিছে আর এই যে সবজি দিছে, ডিম আসতেছে। তো যাই হোক, তো চলে, যেহেতু রাত্রেবেলা না খাই গাড়ি চালানো যাবে না, তো যে যা দিছে দেন এগুলা খাই গাড়ি চালাইতে হইবো।
যাক, আমার প্যাসেঞ্জার সবাই খেলো। আর আমার সাথে একটা ভাই ছিল যার সাথে এয়ারপোর্টে দেখা হয়েছিল, ওই ভাই ওইদিকে থাকে। ভাইয়ের সাথে প্রথমে কন্ট্যাক্ট হয়েছিল যে উনি ছাদে আছে, যেখানে আমি ছাদে গেছিলাম। তারপর দেখা সাক্ষাৎ হলো, অনেক মজা মাস্তি করলাম, অনেক ফ্রেন্ডস ভালোবাসার মানুষ ছিল যাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, ছবি টবি উঠাইলাম। তো আপনারা দেখলেনই কি অবস্থা, হয়তো আমার বানানো কোনো কিছু না, কারণ তাদেরকে আমি চিনি না, এক একজনের ভাষা এক এক রকম, আমার ভাষা এক এক রকম, ওনাদের ভাষা এক এক রকম। তো যাই হোক, খাবার খেয়ে বেরোইলাম, দুই ভাই একসাথে খাইলাম, খাই নিয়ে বেরোইছি। আর এখান থেকে যাইতে হবে পাম্পে গ্যাস নিতে হইব, কারণ আমাদের এলাকা থেকে এয়ারপোর্ট হচ্ছে দেড়শো কিলোমিটার, আপ ডাউনে তিনশো কিলোমিটার। যদি তিনশো কিলা তিনশো কিলোমিটার আপ ডাউন করতে যাই সেক্ষেত্রে হচ্ছে দুইবার গ্যাস উঠাইতে হয়। মাঝে মধ্যে যখন গাড়িতে গ্যাস ফুল থাকে দেন তখন হচ্ছে এক চা চাপ দেই, দেন এয়ারপোর্ট থেকে ঘুরে এসে চাপ দেই, কারণ সময় সুযোগ বুঝে চাপ দেই। রাস্তাঘাটের ভাবসাব বলা যায় না, যে কোনো সময় হঠাৎ করে দুই তিন ঘন্টা জ্যাম পড়ে যায়, তখন একটু একটু ঝামেলা সৃষ্টি। আরে গোষ্ঠী মারছে, এত রাত্রেবেলা আমি এখানে কি এর সিগন্যাল মিগনাল পালন করতেছে। ওই যে মামা রাখে স্যাররা দাঁড়ায় আছে, স্যার ওই যে লাইট মারতাছে, আবার একটু পর পর লাইট মারে যে সাইডে নিয়ে সিস্টেম দিব, কিছু কিছু গাড়ির ড্রাইভারের সিস্টেম দিব, আমারও তো সিস্টেম দিয়ে দিবার পারতো এই সময়, দাঁড়াইতাম না, একদম উপর দিয়ে উঠাই দিয়ে দেন শুধু আয়া পড়তাম, যা আছে কপালে। তো যাই হোক, এখান থেকে পাম্পে যাইতে হইবো, গ্যাস নিতে হইব, কারণ খায় নিয়ে পুরা একদম লুটটা নিয়ে চেগাই মেগাই গেছি, কারণ পেটের অবস্থা খুবই ভয়াবহ, খাইতে খাইতে পুরো ডাম হয়ে গেছি। কিন্তু শরীর প্রতিদিন শুকাইতেছে, প্রতিদিন ভাই শুকাইতে শুকাইতে আগের মতো আর নাই। আগে যেমন মোটামুটি ভালো ছিলাম, বাট এখন কিন্তু তেমন একটা শরীর স্বাস্থ্য প্রতিদিনই নষ্ট হইতাছে। তো রাত জাগার কারণে নষ্ট হইতাছে। দ্বিতীয়ত হচ্ছে খাবার দাবার ঠিক নাই, সকাল দশটার সময় খাবার, রাত চারটার সময় খাইলাম, তাহলে শরীর স্বাস্থ্য কেমনে ঠিক থাকবো ভাই? মাঝখানে হালকা পাতলা নাস্তা করছি, রুটি কলা দেন, পিঠা মিঠা দেন, এগুলাই খাইছি, আর কোনো কিচ্ছু না। তো চলেন দেখি পাম্পে যাই গ্যাস নিতে নিয়ে একদম সোজা বাসায় চলে যাব, তার আগে আর কোনো বেরেক হবে না। আয় হায় গোষ্ঠী মারছে, পুরা ঢাকা সিটি ঘুরে এলাম, কোনো জ্যাম নেই, বাড়ি বুল গায়ে পুরা চেগাই মেগাই দিয়ে মাথা নষ্ট হয়ে যায় এখন।
এমনি গ্যাসের একটু সমস্যা, যে গ্যাস আছে ইনশাল্লাহ টাঙ্গাইল পর্যন্ত যাইতে পারবো। জ্যাম জোট পেলে যে লাইনে আছি আল্লাহ না করো কোনো সিস্টেমে একটা চিন্তায় মিনতায় যায় গেলাস এটা বাড়ি ঠাড়ি গেলাস নামে আলাইতে মিয়া উপায় আছে নাহি মিয়া। কারণ দেশের যে অবস্থা ভয়াবহ অবস্থা, কারণ এই দিক দিয়ে পুরা বাস, মাঝখান দিয়ে বাস, সামনে ট্রাক, আমার পিছনে কিন্তু গাড়ির কিন্তু অভাব নাই, প্রচুর গাড়ি সাইড দিয়ে ঢুকে গেছে গা। তো দেখি কতক্ষণ জ্যাম খাইতে হইব। আর আমার প্যাসেঞ্জার তো পুরো আজকে বলছিলাম পুরা কি কমু, প্যাসেঞ্জার চাইতেছে জ্যামে পড়ে থাকতে ভালো লাগে ওনাদের, এইসব কথাবার্তা চলতেছে ভিতরে।
যাই হোক, সকালবেলা টিভি থেকে আসলাম এয়ারপোর্ট থেকে। তো গাড়িটা এখন খুব সুন্দর করে ক্লিন করলাম, যেটুকু করছে তার বেশি করতে পারবো না, কারণ একদিকে পরিষ্কার করি আরেকদিকে বৃষ্টি নামে, যে কারণে যেটুকু করছি এইটুকুই। এখন দেন বাসে যায় খুব সুন্দর এখন ঘুম দিতে হইব, কারণ পুরো রাত জায়গায় আসছি। তো যাই হোক, আজকে ভাড়াটা ছিল তো সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, আর একশো টাকা পার্কিং প্যাসেঞ্জার দিয়ে দিছে। তো যাই হোক, আর ইনকাম গ্যাস লাগছে আঠারোশো টাকা, আর বারোশো টাকা খোরাকি। যদি ড্রাইভার বেতন নেয় সেক্ষেত্রে বারোশো টাকা বেতন আসে, সেই ক্ষেত্রে ইনকাম বেশি একটা থাকে না, ইনকাম লস। কয় টাকা থাকে আপনার একটু হিসাব করে দিন। সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া ছিল, আর হচ্ছে বারোশো টাকা খোরাকি, দুই হাজার টাকা গ্যাস, তিন হাজার টাকা কিন্তু অলরেডি চলে যা থাকে, মাত্র পঁচিশশো টাকা ইনকাম। একটা গাড়ি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার গাড়ি কিনলে সারাদিন ইনকাম থাকে পঁচিশশো টাকা, পুরাই লস। তো যাই হোক, আজকে পর্যন্তই, আবার দেখবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।